বন্ধু তুমি আজ যতই আড়াল হও ছেলেরা যত আড়ালই হোক বাবারা যত আড়ালই হোক আজকে হুজুরের সামনে গেলেন না আজকে মসজিদের সামনে গেলেন না আজকে দিনের সামনে গেলেন না আজকে মনে করলেন আপনি মসজিদে না গিয়েও তো জিন্দগি চলে হুজুরের কাছে না গিয়েও তো জিন্দগি চলে নামাজ সারাও তো বাদ মেলে। আমিও তো বলি মিলে আরে নামাজ সারা বাদ তো কুত্তারও মিলে বাদ তো ও মেলে বাদ তো বেইমানেরও মেলে এটা তো আশ্চর্যের কিছু না বেডা বাদ খাবার এটা তো বেইমানেও তাহলে আজ যদিও তুমি মনে করো এখান এদিক দিয়া এদিক দিয়া এই পাশ ওই পাশ দিয়া আড়াল হইয়া হইয়া তুমি পার হইয়া গেলা কারো সামনে পড়লা না কেউ দেখলো না কিন্তু অচিরেই আল্লাহ তালা বলেন সার ইর শুধুমাত্র তোমার বাহ্যিকৃত কর্ম না তোমার অন্তরে চব্বিশ ঘন্টা যত কথা উঠানামা করছিল খারাপ চিন্তা চেতনা কল্পনা আবেগ অনুভূতি আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলে সেগুলো হাসরের ময়দানে আমি আল্লাহ আমল নামার মধ্যে লিখিত দেখাবো বুঝেন এখন তো দিলের কথা কেউ জানে না আপনার বিতরণ কি কি ঘুরতেছে আমি জানি আপনি জানেন আমার দিলে কি ঘুরতেছে আল্লাহ বলে সেগুলো আমি তোমার সামনে দেখাব তোমার অন্তরের ভেতরে যেগুলো এগুলো আমি আল্লাহ তালা খুলে দেব তাইলে আমার কথা হলো এটাই এ কথা আমরা আমরা একে নীরবে ঠান্ডা মাথা একটা সেকেন্ড বিবেককে কাজে লাগাইয়া এ আপনারাই যারা বসছেন এই কয়জন মানুষ এ ছেলেরা বাবারা আমরাই বোঝেন আমরা যে কথা নিশ্চিত যে আমি যত দিকেই ঘুরি না কেন যত যতদিকে যত বুদ্ধি ফন্দি খাটাই না কেন আল্লাহর সামনে আমাকে সামনে এক দাঁড়াইতেই হবে আমাকে কবরে যেতেই হবে ঠিক কি না বলেন এটা আমি মানি কিংবা না মানি স্বীকার করি আর না করি কবরে আমাকে কথা বলেন না যেতেই হবে কোনো সন্দেহ যেহেতু কোনো সন্দেহই নাই যেহেতু কোনো এ ব্যাপারে কোনো সন্দেহ নাই অতএব আল্লাহর কথা মেনে নেওয়ার মধ্যেই কামিয়া কারণ ওনাকে ছাড়া যেহেতু আমার আর কোনো কি নাই উপায় কুল ইন্নাল মাউতাল্লা দি তাফির রুন আমিনহু ইন্নাহু নাহু আল্লাহ তাআলা বলেন ও বান্দা মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমার সাথে মোলাকাত করবেই করবে তুমি দেখা করতে হবে না সেই তোমার সাথে দেখা করবে তুমি মৃত্যুকে ডাকতে হবে না মরণ তোমাকেই ডেকে নিয়ে আসবে মরণ নিজেই তোমার সাথে দেখা করবে সেই তোমাকে কবরে আনবে তুমি আসতে হবে না হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম হাদিস সাত করেছেন প্রত্যেকটা নাফরমানের লাশ যখন খাটের মধ্যে করে কাঁদে তোলে মানে কবরস্থানে নেওয়ার জন্য যখন লাশ খাটের মধ্যে কাঁধে তুলে নেয় তখন এই পরিমাণ চিৎকার করে ওই নাফরমান লাশের খাটের মধ্যে আল্লাহ নবী সাল্লা বলেন যদি একটা সেকেন্ডের চিৎকার তোমরা ওই নাফরমানের শুনতা তাহলে পৃথিবীর কোনো মানুষ কাউকে কাঁদে আর লাশের খাটিয়া তুলতো না বরং ফেলে রাখত আর কুকুর বিড়ালে খাইত এরা শুধু চিৎকার করে না ফরমান বলে আল্লাহর দোহাই আমার স্বজনরা আমার ওই দিকে নিও না ওই কবরে আমারে নিও না নিও না আমারে ওইখানে নিও না আমারে নিও না হাই তোমরা আমারে কই নিচ্ছ তোমরা না আমার স্বজন তোমরা না আমার সন্তান গতকালকের আগের দিন আমি এক মসজিদে আসরের নামাজ পড়ছি তো মসজিদের পাশে কবরস্থান এই কবরস্থানে আপনার আমার পরিচিত আমার মাদ্রাসার সামনে তো মসজিদের যে অজুর জায়গাটা কবরস্থানের ওয়ালটা ঘেঁষা অজুর জায়গা এই কবরের স্থানের কবরস্থানের ভিতরে একটা কবর আপনার আমি নিজে ওনার জানা ছিলাম উনি ইটালি প্রবাসী অনেক সম্পদওয়ালা অনেক মালওয়ালা ছিল উনি মারা গেছেন ওনার দাফন হয়েছে এটার ভিতরে আহা আমি দেখলাম অনেকক্ষণ তাকায় রইলাম এই অজু করতে বসে ওনার এই ট্যাংরা বেড়া দিয়া কবরটার মধ্যে ওই যে ফাঁক ফাঁকওয়ালা বেড়া জানায় না এরকম বেড়া দিয়া আপনার কবরটার মধ্যে আছে আর এই পুরাটা কবরের এই জায়গাটা এই পরিমাণ আগাছা ফাতা লতা ফাতা বইরা রইছে এটা দেখা আমার এতটা অনেকক্ষণ তাকায় রইলা মনটার মধ্যে যে হাই মাওলা এটা সেই লোক যেই লোকের বাড়িটা এত অত্যাধুনিক টাইলসের যে বাড়িতে একটা পাতা একটা ময়লার টুকরা পড়তে দেয় নাই কোনোদিন এই পরিমাণ কর্মচারী সাফ সুতরা করে রাখছে আর আজকে তার ছেলেরা কোথায় তার বউ কোথায় ঈদ গেল ঈদের পরের দিন পরের দিনের পরে দ্বিতীয় দিন কোথায় ঈদ তারা তো ঈদের আনন্দ করতেছে বিবি বাচ্চা আর এই লোকের কবরের উপরে এই পরিমাণ লতা পাতায় ঘেরা হায় একটা তো কেউ দেখতে আসলো তিন সন্তান ওই ব্যাটার তিনও ইটালি এর নাম দুনিয়া আমার খুব মনে হয়েছে যে হায় এর নাম কি পরিমাণ মেহনত করছিল এলো আজ তোমার কবরের এই হালাত আজ তোমার কবরের উপরে একটা ট্যাংরা বেড়া তোমার বিল্ডিং আলিশান ফেলে আসছো যেটা আজ তোমার কবরের ঝোপঝাড় লতা পরিষ্কার করার কেউ নাই হ্যাঁ এজন্য বোঝা উচিত এটা খেয়াল করা উচিত আল্লাহ তাআলা এর জন্য বলছো বান্দা তুমি তো আমার থেকে আড়াল হইতে পারবে না তুমি তো কবর থেকে আড়াল হইতে পারবা না কেমনে আড়াল হইবা এই নামা তাকুনু ইউদুরিকুমুল মৌথ বলে হকুমতুম ফি বুরু আল আমিন বলেন যদি সুউচ্চ দেওয়াল আর একেবারে নিশ্চিদ্র কোনো দরজা নাই জানালা নাই ছিদ্র নাই একটা পিঁপড়া কিংবা মশা ডুববারও জায়গা নাই এমন একটা ছিদ্রও নাই এমন দেওয়াল ঘেরা এমন উচ্চ যদি তুমি এর ভিতরেও গিয়ে আশ্রয় নাও ইয়ুরি কুমুল মাউথ মৃত্যু তোমার সেখানেই পৌঁছে যাবে দেখবে একদিন তোমাকে ওইখান থেকেই নিয়ে আসবে আল্লাহ বাদ দিয়ে ভাবো ছেলে যারা পড়ছো যে কয়জন বাপ তুমি তুমি ভাবো সারাদিনে কি করছ দিনে কি করছে সারাদিনে কত বন্ধুর কত আবদার পূরণ করলা অথচ নামাজ করতে পারলাম না কেন ভাইয়া তুমি মুসলমান না তুমি মুসলমান না তুমি মুসলমান পরিচয় দাও কিভাবে হুম এখানে তো অনেকে আছে এই কয়জনের ভিতর বেনামাজি চেহারা আছে অনেক আমি দেখলেই চিনি নামাজি মানুষ বহুদিন ধরে দেখি না চিনি তো